আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার পনেরো মে দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি ইশরাত জেরিন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানের তীব্র গরমে নাজেহাল বাসিন্দারা, শহরে শহরে ইস্তিসকার নামাজ আদায়ের ঘোষণা। ওমানের এয়ারপোর্টে ইলেকট্রিক গাড়ি চালু, সুফল পাবেন প্রবাসী কর্মীরাও। আমিরাতে ঘুমের মধ্যেই লাশ হলেন প্রবাসী, পরিবারের শোকের মাতম। মালয়েশিয়া থেকে একাধিক সুখবর দিলেন আসিফ নজরুল, শিগগির খুলতে পারে ভিসা। মধ্যপ্রাচ্যে লাখো কোটি ডলারের চুক্তি করছেন ট্রাম্প, সৌদি কাতারের পর এবার গেলেন আমিরাতে। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের তীব্র গরম ও খরায় বিপর্যস্ত জনজীবন। কিছু এলাকায় তাপমাত্রা পেরিয়েছে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির আশায় দেশজুড়ে আদায় করা হচ্ছে ইস্তিসকার নামাজ। আগামী শনিবার উত্তর আল বাতিনার সব এলাকায় একযোগে আবারও এই নামাজ আদায়ের ঘোষণা দিয়েছে ওমান ধর্ম মন্ত্রণালয়। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
এটার নাম প্রবাস। ও বাজে নয়টা, ঠিক আছে, নয়টা বাজে কিরম দেখো গাম বাড়তেছে।
ওমানে চলমান খরা ও অসহনীয় দাবদাহে জনজীবন চরমভাবে বিপর্যস্ত। খোলা আকাশের নিচে কাজ করা প্রবাসী কর্মীদের অবস্থা আরও শোচনীয়। মাঝে কয়েকটি শহরে বৃষ্টি হলেও দেশের বেশিরভাগ অঞ্চলে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় সোহারে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চৌচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও মাস্কাট, সুর, সুইক, খাসাব, ইব্রিসহ একাধিক অঞ্চলে তাপমাত্রা ছাড়িয়েছে বিয়াল্লিশ ডিগ্রির ঘর। এই সংকটময় পরিস্থিতিতে দেশজুড়ে বৃষ্টির আশায় ধারাবাহিকভাবে আদায় করা হচ্ছে সালাতুল ইস্তিসকা বা বৃষ্টি কামনায় বিশেষ নামাজ। গত কয়েক সপ্তাহ ধরে প্রতি শুক্র ও শনিবার ওমানে বিভিন্ন অঞ্চলে এই নামাজ আদায় করছেন স্থানীয় মুসল্লিরা। সেই ধারাবাহিকতায় ওমানে ওয়াকফ ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে যে উত্তর আল বাতিনায় আগামী শনিবার সবকটি এলাকায় একযোগে ইস্তিসকার নামাজ অনুষ্ঠিত হবে। খরা, পানির সংকট এবং জনগণের দাবির প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়। এর আগে ওয়াদি আল মাওয়াল, সিব, কোরিয়াতে শতাধিক মানুষ খোলা মাঠে নামাজে অংশ নেন এবং আল্লাহর দরবারে বৃষ্টির জন্য প্রার্থনা জানান। ইসলামী রীতি অনুযায়ী দীর্ঘ সময় বৃষ্টিহীনতা দেখা দিলে সালাতুল ইস্তিসকার মাধ্যমে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করা হয়ে থাকে। এই প্রার্থনা নামাজে শিশু, নারী, পুরুষ সব বয়সী মানুষ অংশগ্রহণ করেন, যা ধর্মীয় অনুভূতির পাশাপাশি সামাজিক সংহতির প্রতীক হিসেবেও বিবেচিত।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমান এয়ারপোর্টে চালু হয়েছে নতুন ইলেকট্রিক শাটল সার্ভিস। যাত্রী ও কর্মীদের আরামদায়ক চলাচলের লক্ষ্যে পরিবেশ বান্ধব এই সেবা চালু করেছে কর্তৃপক্ষ। টার্মিনাল ভবন, অফিস ও পার্কিং এর মধ্যে সহজ যাতায়াত নিশ্চিত করবে এই ইলেকট্রিক যান, যার সুফল পাবেন প্রবাসী কর্মীরাও।
বিমানযাত্রীদের ভ্রমণ আরও স্বাচ্ছন্দ্যময় ও নির্বিঘ্ন করতে নতুন ইলেকট্রনিক শাটল সার্ভিস চালু করেছে ওমান এয়ারপোর্টস। বিমানবন্দরে আসা যাওয়া করা যাত্রী ও কর্মীদের সুবিধার্থে এই পরিবেশ বান্ধব সেবাটি চালু করা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। বিমানবন্দর কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানায়, টার্মিনাল ভবন, বিভিন্ন অফিস ও পার্কিং এরিয়ার মধ্যে যাতায়াতের জন্য এই ইলেকট্রিক যাত্রী পরিবহন সেবা চালু করা হয়েছে। এটি ল্যান্ডসাইডের মধ্যবর্তী করিডোর দিয়ে দুই দিকে চলবে। যাত্রী যাত্রীরা ও প্রবাসী কর্মীরা সহজেই নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারেন। বিমানবন্দরের যাতায়াত ব্যবস্থাকে আরও আধুনিক, দ্রুত ও আরামদায়ক করে তোলার লক্ষ্যে এই উদ্যোগ নিল ওমান এয়ারপোর্টস। কর্মকর্তারা বলছেন, এই নতুন শাটল সার্ভিস যাত্রী এবং কর্মীদের চলাচল আরও আরামদায়ক করবে। সেবার মান বৃদ্ধির পাশাপাশি পরিবেশের প্রতি দায়বদ্ধতা থেকে ইলেকট্রিক যানবাহনের ব্যবহারকে উৎসাহিত করছে বিমানবন্দর কর্তৃপক্ষ।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
আমিরাতের আজমানে ঘুমের মধ্যেই মারা গেছেন চট্টগ্রামের প্রবাসী মোহাম্মদ আরিফুল্লাহ খান। সহকর্মীরা সকালে ডাকাডাকি করেও সাড়া না পেয়ে তাকে অচেতন অবস্থায় উদ্ধার করেন। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় প্রবাসী পরিবারে ও এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
সংযুক্ত আরব আমিরাতে আজমানে ঘুমের মধ্যেই স্ট্রোক করে মোহাম্মদ আরিফুল্লাহ খান নামে এক চট্টগ্রাম প্রবাসীর মৃত্যু হয়েছে। বুধবার ভোররাতে ঘুমের মধ্যে তার মৃত্যু হয় বলে জানা যায়। তিনি আজমান শহরের সালাম শপিং সেন্টারে একটি দোকানে বিক্রয়কর্মী হিসেবে কাজ করতেন। আরিফ চট্টগ্রামের হাটহাজারী পৌরসভার কাচারি সড়কের ব্যবসায়ী মরহুম আজমুল্লাহ খানের বড় ছেলে। মৃত্যুকালে তিনি স্ত্রী, দুই মেয়ে, মা, দুই ভাই, দুই বোন রেখে গেছেন। প্রবাসী আরিফের মৃত্যুতে হাটহাজারী পৌরসভার কামালপাড়া উপজেলার মেখল ইউনিয়নের মুজাফফরপুর গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। জানা গেছে, মঙ্গলবার দিবাগত রাতে তিনি প্রতিদিনের মতোই ঘুমাতে যান। সহকর্মীরা সকালে ডাকাডাকি করেও কোনো সাড়া শব্দ পাচ্ছিলেন না। কাছে গিয়ে দেখেন আরিফ অচেতন হয়ে পড়ে আছেন। পরে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক আরিফকে মৃত ঘোষণা করেন। বর্তমানে তার মরদেহ হাসপাতালের মর্গে রাখা আছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
প্রায় এক বছর ধরে বন্ধ থাকার পর মালয়েশিয়ায় ফের বাংলাদেশের শ্রমবাজার চালুর সম্ভাবনা তৈরি হয়েছে। বৃহস্পতিবার মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম ও স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন ইসমাইলের সাথে আলাপের পর প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এ নিয়ে সুখবর দিয়েছেন।
আমাদেরকে মালয়েশিয়ার যে ইন্টেরিয়র হিউম্যান রিসোর্স মিনিস্টার আছে, উনি আশ্বস্ত করেছেন লোক দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে, বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি লোক নেবেন ওনারা, এটুকু আশ্বাস আমরা পেয়েছি।
ভিডিও বার্তায় আসিফ নজরুল বলেন, গত বছর শেষ মুহূর্তে যেসব বাংলাদেশি শ্রমিকের মালয়েশিয়ায় যাওয়া আটকে গিয়েছিল তারা খুব শীঘ্রই মালয়েশিয়া যেতে পারবেন।
গত বছর যেই বাংলাদেশি শ্রমিকরা মালয়েশিয়াতে আসতে পারে নাই শেষ মুহূর্তে, তাদেরকে উনি মালয়েশিয়াতে আসার সুযোগ করে দিবেন। এটা নাম্বার ছিল সতেরো হাজারের মতো। তো এটা ভিত্তিতে আমরা অনেক আলোচনা করেছি, তো তারা বলেছে তারা ব্যাচ ওয়াইজ নিবে। তো প্রথম ব্যাচ হিসাবে সাত হাজার নয়শো ছাব্বিশ জনের তালিকা ওনারা চূড়ান্ত করেছেন এবং এটা খুব অল্প সময়ের মধ্যে ওনাদেরকে মালয়েশিয়াতে কাজ করার সুযোগ দেওয়া যাবে, এই প্রক্রিয়া শুরু করে দিয়েছেন ওনারা।
এদিন মালয়েশিয়া পক্ষের সঙ্গে অবৈধ প্রবাসীদের বৈধতা দেওয়ার প্রসঙ্গেও আলাপ করা হয়েছে বলে জানিয়েছেন আসিফ নজরুল।
মালয়েশিয়ার যারা ইরেগুলার হয়ে গেছেন, যে শ্রমিক ভাইরা আছেন, তাদেরকে রেগুলারাইজ করা বা বৈধ করা যায় কিনা, তো ওনারা বলেছেন ওনারা মাঝে মাঝে এটা করেন, আর গত বছর করেছেন। আর ওনারা বলেছেন যে যাদের পাসপোর্ট এক্সপায়ার্ড হয়ে যায়, সরি ভিসা এক্সপায়ার্ড হয়ে যায়, তাদের ক্ষেত্রে এটা হয়তো করা সম্ভব হবে না। তখন আমি বলেছি দেখেন অনেক সময় আছে যে মালিকের গাফলতির কারণে বা মালিকের ত্রুটির কারণে এটা হয়, তো সেগুলি আলাদাভাবে বিবেচনা করা যায় কিনা, ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন, ওনারা এটা বিবেচনা করে দেখবেন।
সৌদি এবং কাতারে লাখো কোটি ডলারের চুক্তি শেষে এবার মধ্যপ্রাচ্যের আরেক দেশ সংযুক্ত আমিরাতে সফরে গেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সৌদি সফর শেষে কাতার এবং আমিরাতে বর্ণাঢ্য সংবর্ধনা পেয়েছেন তিনি। কাতারে যাওয়ার পরেই বিলাসবহুল লুসাইল প্রাসাদে দেশটির আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে বৈঠকে মিলিত হন ট্রাম্প। হোয়াইট হাউস এক বিবৃতিতে জানিয়েছে, ট্রাম্প এবং কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি বেশ কয়েকটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছেন। দুদেশের মধ্যে এসব চুক্তির আওতায় কমপক্ষে এক লাখ বিশ হাজার কোটি ডলার মূল্যের অর্থনৈতিক লেনদেন হবে বলে ধারণা করা হচ্ছে।
God-given duty to bring about peace. I believe we are
এর মধ্যে কাতার এয়ারওয়েজের সঙ্গে নয় হাজার ছয়শো কোটি ডলারের চুক্তি হয়েছে। এর আওতায় কাতার এয়ারওয়েজ বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার এবং সাতশো সাতাত্তর এক সিরিজের মোট দুইশো দশটি উড়োজাহাজ কেনার পরিকল্পনা করেছে। এছাড়া কাতারের আল উদিদ বিমান ঘাঁটি এবং অন্য আকাশ প্রতিরক্ষা সক্ষমতায় তিন হাজার আটশো কোটি ডলার বিনিয়োগের বিষয়েও একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এর আগে মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়ার ওপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা দেন ট্রাম্প। উপসাগরীয় অঞ্চলে চার দিনের সফরের শেষ দিন তার আবুধাবি হয়ে ওয়াশিংটনে ফেরার কথা রয়েছে।
দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে তীব্র গরমে নাজেহাল বাসিন্দারা, শহরে শহরে ইস্তিসকার নামাজ আদায়ের ঘোষণা। ওমানের এয়ারপোর্টে ইলেকট্রিক গাড়ি চালু, সুফল পাবেন প্রবাসী কর্মীরাও। আমিরাতে ঘুমের মধ্যেই লাশ হলেন প্রবাসী, পরিবারের শোকের মাতম। মালয়েশিয়া থেকে একাধিক সুখবর দিলেন আসিফ নজরুল, শিগগির খুলতে পারে ভিসা। মধ্যপ্রাচ্যে লাখো কোটি ডলারের চুক্তি করছেন ট্রাম্প, সৌদি কাতারের পর এবার গেলেন আমিরাতে। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জেইন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।